এই যে দেখেন মুরগি কত সুন্দর, এই যে ঝুটি, ঝুটি দেখেন ঝুটি। আপনারা যারা বাড়িতে দেশি মুরগি পালন করছেন, প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকেও আপনাদের মুরগি পর্যাপ্ত পরিমাণে ডিম দিচ্ছে না, এই ওষুধটা খাওয়ালে আপনাদের দেশি মুরগি ডিম দিবে ঝড়ের গতিতে। সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব, আপনারা যারা বাড়িতে দেশি মুরগি পালন করেন কিন্তু দেখা যাচ্ছে যে প্রাপ্তবয়স্ক মুরগি হওয়ার পরেও আপনাদের তুলনামূলকভাবে ডিম দিচ্ছে না, আজকে আমি আপনাদের মাঝে দুটি উপায় শেয়ার করব। এই দুটি উপায় দিয়ে আপনারা আপনাদের দেশি মুরগির ডিম দ্রুত বৃদ্ধি করতে পারবেন এবং একটানা আপনাদের দেখা যাবে পঁচিশ থেকে তিরিশ দিন ডিম পাড়ার পর আবার সাত দিন বেঁচে থাকবে এবং তারপর থেকে আবার একটানা তিরিশ দিন ডিম পারবে। তাই আপনারা আমার এই ছোট্ট ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটাই দেখুন এবং আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ নতুন, ভালো লাগলে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা দেখব দেখি আমার এই মুরগিগুলো কতগুলো ডিম দিল। আজকে এখানে কিছু রয়েছে আর এই যে বাইরে কিছু রয়েছে। দেখি আপনাদের লাইভ প্রমাণ দেখাবো যে আমরা আজকে কতগুলো ডিম পাই। এই যে দেখেন আমার মুরগিগুলো, এই যে কত সুন্দর মুরগিগুলো। আর আপনারা কিভাবে পালন করলে এই মুরগিগুলো থেকে বেশি ডিম পাবেন সেটাও আমি আজকে আপনাদের দেখাবো। দেখি এখানে আছে একটা, এখানে আছে দুইটা, তাহলে আমাদের ডিম এখানে হলো তিনটা। এবং এই যে দেখেন মুরগি কত সুন্দর, এই যে ঝুটি, মাথা দেখেন ঝুটি আছে, অনেক সুন্দর কিন্তু দেখা যায়। দেখি এটা পরে তুলি, এখান থেকে আগে তুলি। দেখেন আমি কিন্তু এখানে এগুলো তৈরি করেছি ডিম পাড়ার জন্য, যে এর ভিতরে ডিম পারবো। এখানে আছে দুইটা, তাহলে তিন দিয়ে পাঁচটা। এবং এই যে এখানে দেখেন এখানে দেওয়া আছে, এখানেও আছে দুইটা, পাঁচ ছয়টা। এই যে দেখেন আর ঝুটিটা দেখেন, এই যে আমার কিন্তু ঝুটিওয়ালা অনেকগুলো মুর এই এইরকম মুরগি আছে এখানে বাইরে। আমার মোট মুরগি মোরগ সহকারে মোট চল্লিশ পিস। এই যে ঝুটি দেখেন ঝুটি, এখানে দেখি কতগুলো আছে। ও এখান তো অনেকগুলো, দেখি এক দুই তিন, এই যে তিনটা, তাহলে আগের হচ্ছে তিন তিনে ছয় সাতটা, আট নয় দশ, দশ এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, ষোলোটা আর তিনটা ষোলো, সতেরো, আঠারো, উনিশটা। আর এখন বাজে কিন্তু দেড়টা। আমি দেড়টার সময় মোট ডিম তুললাম, দেখেন উনিশটা। এগুলা কিন্তু দেশি মুরগি। দেখেন, এখন বলা যাক আমরা দেশি মুরগি বা লেয়ার মুরগির ক্ষেত্রে ডিমের জন্য যে ওষুধটা বা মেডিসিনটা ব্যবহার করি সেটা হচ্ছে আপনাদের যে দেখায় সেল ই। এটার পরিবর্তে আরেকটি রয়েছে যার নাম হচ্ছে ই সেল, এবং আরেকটি কোম্পানি রয়েছে সেটা হচ্ছে এক ফর্মুলা। আপনারা এই তিনটির যে কোনো একটি ওষুধ আপনারা এই মুরগিকে, দেশি মুরগি বা লেয়ার মুরগি যে কোনো ধরনের অর্থাৎ ডিম পাড়া মুরগির ক্ষেত্রে ডিম উৎপাদনের জন্য এই ওষুধটা খাওয়াবেন। আর এই ওষুধটা খাওয়ানোর নিয়মটা হচ্ছে এক মিলি ওষুধ এক লিটার পানিতে, এবং দেশি মুরগির ক্ষেত্রে আপনারা এক মিলি ওষুধ আপনারা পাঁচ লিটার পানিতে খাওয়াবেন। তাহলে ইনশাল্লাহ দেখা যাবে যে আপনাদের ডিম অতি দ্রুত বৃদ্ধি পাবে। আপনাদের সময় লাগবে পাঁচ থেকে সাত দিন। সাত দিন পর থেকে দেখবেন আপনাদের মুরগিগুলো অতি দ্রুত ডিম পাড়তেছে এবং প্রচুর পরিমাণ ডিম পারবে। আর ওষুধটা খাওয়াতে হবে পাঁচ থেকে সাত দিন। আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং মুরগি পালন বিষয়ক বিভিন্ন তথ্যটা পেতেই আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।